Malda মানেই আম, আর আম মানেই মালদা। আমের জন্য জগৎ বিখ্যাত মালদা জেলা। কিন্তু সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে মালদা জেলার বিভিন্ন প্রান্তে বিঘার পর বিঘা আমের গাছ কেটে সাফ করে দেওয়া হচ্ছে। এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, গাছে দেরিতে মুকুল আসছে, পাশাপাশি গাছ কেটে ফেলার ফলে আমের ফলনও কমে আসছে। এই নিয়ে এবারে আন্দোলনে নেমেছে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন। ইতিমধ্যে সংগঠনের পক্ষ থেকে গ্রামে গ্রামে গিয়ে আম গাছ কাটা বন্ধ করতে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে এবং আম গাছ কাটলে নিকটবর্তী প্রশাসন এবং গ্রামবাসীদের রুখে দাঁড়াতে বলা হচ্ছে। এই নিয়ে মালদার ইংরেজ বাজার শহরের নেতাজি সুভাষ রোড এলাকায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের সভাপতি উজ্জ্বল সাহা বলেন, মালদায় লাগাম ছাড়া আম গাছ কাটা হচ্ছে, এর ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, ফলন কমে আসছে, গাছে মুকুল দেরিতে আসছে, তার পাশাপাশি অপরিপক্ক অবস্থাতেই আম পাড়া হচ্ছে। আমরা ইতিমধ্যেই এই নিয়ে সচেতনতা শুরু করেছি। আর কি বলেছেন আম গাছ কাটা প্রসঙ্গে উজ্জ্বল সাহা, শুনুন।
মালদা জেলাতে একরের পর একর, বিঘার পর বিঘা আম বাগান কেটে ফেলে দেওয়া হচ্ছে। ফলে কিন্তু আবহাওয়ার পরিবেশের ভারসাম্যর কারণে আমরা লক্ষ্য করেছি এবছর আম গাছে মুকুল, কোনো গাছে মুকুল দু সপ্তাহ আগে হয়েছে, আবার কোনো গাছে মুকুল ফুটেছে দু সপ্তাহ পরে। স্বাভাবিক কারণে আমরা লক্ষ্য করছি যে আমাদের কিছু আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুরা যে সমস্ত আম পরিপক্ক হয়নি, ম্যাচিওর্ড হয়নি, সে সমস্ত আম গাছ থেকে পেরে তারা কিন্তু বাজারজাতকরণ করছে। এতে করে কিন্তু মালদার জেলার আমের সুনাম ব্যাহত হচ্ছে। ইতিমধ্যে মালদা জেলার তিনটে প্রজাতির আম আমরা জিআই তকমা পেয়েছি। বিশ্বখ্যাতি মালদার যে আম, এই আমের মান অক্ষুণ্ণ রাখতে আমরা আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুদের কাছে অনুরোধ করব, কোনোভাবেই কোনো আনম্যাচিওর্ড আম আপনারা গাছ থেকে আপনারা পারবেন না এবং কোনো আমে আপনারা কার্বাইড দিবেন না। আমে কার্বাইড দিলে সে আমের গুণগত মান নষ্ট হয়। এতে করে মালদার আমের যে সুনাম, সে সুনাম নষ্ট হবে। আমরা আপনাদের কাছে আবেদন করব আম চাষি, আম ব্যবসায়ীদের বন্ধুদের কাছে, কোনোভাবেই কোনো আমে আপনারা কার্বাইড দিবেন না। কার্বাইড না দিয়ে ম্যাচিওর্ড আম গাছ থেকে পেরে আপনারা বাজারজাত করুন। এতে করে মালদা আমের নাম শ্রীবৃদ্ধি হবে, সুনাম শ্রীবৃদ্ধি হবে এবং আমরা অদূর ভবিষ্যতে মালদা জেলার আম আরও আমরা বিদেশের বাজারে এবং দেশের অন্যান্য রাজ্যে আমরা রপ্তানি করতে পারবো এবং এতে করে আমরা অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবো।
আম গাছ কাটা রুখতে সচেতনতা বৃদ্ধির সঙ্গে যুক্ত ব্যক্তিদের কথায়, যারা গাছ কাটছেন তারা কোনো দলের নয়, তারা এক প্রকারের জমি মাফিয়া। আম গাছ কেটে ফাঁকা জমি চড়া দামে বিক্রি করছে। এই সমস্ত জমি মাফিয়ার শাস্তি হওয়া উচিত। এখন দেখার ঐতিহ্যবাহী আমের জেলা মালদার আমবাগানগুলি রক্ষায় আন্দোলনকারীরা কতটা সফল হন, সেদিকেই তাকিয়ে শুভানুধ্যায়ীরা। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.